খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। কেজরির জামিনের আর্জিতে বারবার স্থগিতাদেশ উদ্বেগ, প্রধান বিচারপতিকে চিঠি একশো পঞ্চাশ আইনজীবীর। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা, ঘোষণা হলো দিনক্ষণ। প্রশ্ন ফাঁসের অভিযোগ, স্কুলের প্রিন্সিপালকে চেয়ার থেকে তুলে বাড়ি করে দিলেন সহকর্মীরা, প্রকাশ্যে ভিডিও। নিট ইউজির কাউন্সিলিং অনির্দিষ্টকালের জন্য স্থগিত, সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি সোমবার। হাতরাস কাণ্ডের অভিযুক্ত ভোলে বাবার সঙ্গে যোগ ছিল রাজনৈতিক দলের, টাকাও আসত, সঙ্গীকে জেরা করে দাবি পুলিশের। রথযাত্রা ইসকনে মমতা, কলকাতা লিগে আবারও লাল হলুদ ঝড়। চোপড়াকাণ্ডে জেসিবিকে জেরা করে উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র, ভিন রাজ্যেও তৃণমূল নেতা যোগ, কোর্টে দাবি পুলিশের। সিপিএম এর যুব ফ্রন্টের বৈঠকে বিকাশের কড়া সমালোচনা, কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে নানা প্রশ্নের মুখে সেলিমেরা। হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টাকে আটকানো গিয়েছে, মোদী সরকারের নিন্দায় অমত্ত মন্তব্য ন্যায় সংহিতা নিয়েও বিশ্বাসঘাতক তিন তৃণমূল নেতা। লোকসভা নির্বাচনের বিরোধীদের সঙ্গে যোগের কারণে অপসারিত ত্রয়ী। কাশ্মীরের কুলগ্রামে সেনার সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই, আহত এক জওয়ান, চলছে তল্লাশি অভিযান। বিপদে জেলবন্দি সত্যেন্দ্র, নতুন মামলায় নাম জড়ালো আপ নেতা, তদন্তের নির্দেশে লেফটেন্যান্ট গভর্নর। হাতরাস কাণ্ডে মূল অভিযুক্ত মধুকরের আত্মসমর্পণ দিল্লিতে, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। ব্রিটেনের নতুন এমপি মুজফ্ফরপুরের কনিষ্ক, প্রাক্তন আমলার জয়ে উদযাপন বিহারের শহরে। রথযাত্রায় যোগ দিতে পুরী যাচ্ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, নিরাপত্তার পাশাপাশি প্রশাসনের চিন্তায় ভিড়। নিটে বাড়তি নম্বর বাতিল হওয়ায় সেই পনেরোশো তেষট্টি পড়ুয়ার দ্বিতীয়বারের পরীক্ষার ফল প্রকাশ করলো এনটিএ। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানবো বিস্তারিত। দিল্লির নিম্ন আদালত জামিন মঞ্জুর করেছিল, কিন্তু চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সেই নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করে দিল্লি হাইকোর্ট। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল বারবার জামিনের আর্জি জানিয়ে মুক্তি পাচ্ছেন না। জামিনের উপর স্থগিতাদেশ দিয়ে জারি করা হচ্ছে নতুন তারিখ। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি লিখলেন একশো পঞ্চাশ জন আইনজীবী। সংবাদ মাধ্যম সূত্রের খবর, চলতি সপ্তাহে এই চিঠি লেখা হয়েছিল প্রধান বিচারপতিকে। সেখানে একাধিক বিষয় তুলে ধরা হয়েছে। উদাহরণ হিসাবে সম্প্রতি কেজরিওয়ালের জামিন স্থগিতাদেশের কথা বলা হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে, দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত আবগারি মামলায় কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল, কিন্তু সেই নির্দেশ আপলোড হওয়ার আগে কেন্দ্রীয় এজেন্সি ইডি দিল্লির হাইকোর্টে তার বিরোধিতা করে। দিল্লি হাইকোর্টের বিচারপতি সুধীর কুমার জৈন ইডিকে মামলা করার অনুমতি দেন এবং তার পরের দিনই মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত করা হয়। নিম্ন আদালতের আদেশ আপলোড হওয়ার মধ্যেই গোটা ঘটনা ঘটে যায়। এটি খুবই উদ্বেগের বিষয়।
নপাতার চিঠিতে আইনজীবীরা বলছেন, ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে এমন ঘটনা আগে ঘটেনি। এদেশের জনগণ অত্যন্ত আশা এবং আস্থা নিয়ে আদালতের দ্বারস্থ হয়। এই আস্থাকে বিচার ব্যবস্থা এবং আইনজীবীদের মধ্যে সুরক্ষিত করে রাখতে হবে। সেই কথা মাথায় রেখে আমরা আমাদের উদ্বেগের কথা জানাচ্ছি। আশা করি দ্রুত পদক্ষেপ করা হবে। পাশাপাশি প্রতি শুনানিতে জামিনের আর্জির উপর স্থগিতাদেশ দিয়ে তারিখের পর তারিখ দেওয়ার বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে চিঠিতে। বিশেষ করে ইডি, সিবিআই জড়িত থাকা মামলাগুলির ক্ষেত্রে এমন ঘটনা বারবার লক্ষ্য করা যায়। চিঠিতে বলা হয়, এই বিষয়গুলি ন্যায় বিচারের পরিপন্থী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তেইশে জুলাই সংসদে পড়া হবে বাজেট। তার একদিন আগে শুরু হবে বাজেট অধিবেশন। শনিবার ঘোষণা করলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথমবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন নির্মলা। এর আগে মোদী সরকারের দুই দফার সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির, এবার তা নেই। সেই কারণে মনে করা হচ্ছে এই বাজেটের উপর বিশেষ নজর থাকবে নাগরিক থেকে বিরোধী সকলেরই। গতকাল শনিবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করে রিজিজু সেখানে জানিয়েছে, বাইশে জুলাই সংসদে বাজেট অধিবেশন শুরু হচ্ছে, চলবে বারোই আগস্ট পর্যন্ত। কেন্দ্রীয় সরকারের বাজেট অধিবেশন ডাকার সুপারিশের ছাড়পত্র দিয়েছেন রাষ্ট্রপতি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট তেইশে জুলাই পেশ করা হবে সংসদে। এই নিয়ে টানা সাতবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে নির্মলা বাজেট পেশ করতে চলেছেন, এদেশের প্রথম। এর আগে দেশের প্রাক্তন অর্থমন্ত্রী মোরারজি দেশাই টানা ছবার সংসদে বাজেট পেশ করেছিলেন, এবার তাকে ছাপিয়ে গেলেন নির্মলা। চলতি বছর লোকসভা নির্বাচন হয়েছে, সেই কারণেই গত ফার্স্ট ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছিল সংসদে। এরপর লোকসভা ভোটে জিতে তৃতীয়বার ক্ষমতায় এসে মোদী সরকার। মোদী সরকারের তৃতীয় দফায় প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে নির্মলা। লোকসভা নির্বাচনে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা পাননি, শরিক দলের হাত ধরে ক্ষমতায় এসেছে। রাজনীতিকদের একাংশই তাই মনে করছেন বাজেট শরিকদের প্রভাব থাকতে পারে, সেই কারণে এই বাজেট নিয়ে প্রত্যাশা যথেষ্ট। তাছাড়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের প্রারম্ভিক ভাষণ আরও উস্কে দিয়েছে সেই প্রত্যাশা। তিনি জানিয়েছেন, এই সরকারের আমলে ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হবে। সাতাশে জুনের ভাষণে তিনি বলেন, সরকারের সুদূর প্রসারিত নীতি এবং দূরদর্শিতা প্রকাশ পাবে এই বাজেটে। গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং সামাজিক সিদ্ধান্তের পাশাপাশি ঐতিহাসিক পদক্ষেপও দেখা যাবে এই বাজেটে। কলকাতায় আজ রথযাত্রার আয়োজন করেছে ইসকনও। তাদের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রথের রাশি টান দিতে আমন্ত্রণ জানানো হয়েছে। দুপুর দুটোয় মমতা ইসকনের রথযাত্রায় অংশ নিতে যাবেন। আগেও বেশ কয়েকবার এই রথযাত্রায় অংশ নিয়েছেন তিনি। কলকাতা ফুটবল লিগে আজ দ্বিতীয় ম্যাচে খেলতে নামছে ইস্টবেঙ্গল। আজ ইস্টবেঙ্গলকে খেলতে হবে জর্জ টেলিগ্রাফের সঙ্গে। প্রথম ম্যাচে সাতে এক গোলে টালিগঞ্জ অগ্রগামীকে উড়িয়ে দিয়েছিল লাল হলুদ। আজও কি ঝড় তুলবে তারা? ইস্টবেঙ্গল মাঠে খেলা শুরু বিকেল তিনটে থেকে। দু হাজার চব্বিশ সালের সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিট ইউজিসির কাউন্সিলিং পিছিয়ে দেওয়া হলো। আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএর তরফে এর আগে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছিল শনিবার ছয় জুলাই থেকে নিট ইউজিসির কাউন্সিলিং শুরু হবে, কিন্তু শনিবার তা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়ার কথা জানানো হয়েছে। আগামী সোমবার শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি। নিট ইউজিতে প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে বিতর্ক দাঁড়া বেঁধেছে দেশ জুড়ে। ইতিমধ্যে প্রশ্ন বিক্রির অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে তদন্তকারী কেন্দ্রীয় সংস্থা সিবিআই। এই আবহে দু হাজার চব্বিশের নিট ইউজি বাতিল দাবিতে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। সেই মামলায় শুক্রবার কেন্দ্রের তরফে হলফনামা দিয়ে আদালতে জানানো হয়েছিল পরীক্ষা বাতিল করার কোনো যুক্তি নেই। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের যুক্তি ছিল পুরো পরীক্ষা বাতিল হলে লক্ষ লক্ষ সৎ পরীক্ষার্থী বিপদে পড়বেন। নিটে বড় মাপের অনিয়মের কোনো প্রমাণ মেলেনি বলেও দাবি করল সেই হলফনামায়। বলা হয় সিবিআই তথাকথিত অনিয়মের পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করছে। পরীক্ষা পবিত্রতা নিশ্চিত করতে এবং পরীক্ষার্থীদের স্বার্থ রক্ষার্থে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আবেদনকারীর পক্ষের তরফে কাউন্সিলিং স্থগিতের আবেদন জানানো হলেও তাতে সায় দেননি শীর্ষ আদালত। এই পরিস্থিতিতে এনটিএর তরফে গতকাল শনিবার পরবর্তী বিজ্ঞপ্তি প্রকাশ পর্যন্ত কাউন্সিলিং স্থগিত রাখার সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গতকাল শনিবার এই প্রসঙ্গে বলেন, সর্বভারতীয় পরীক্ষা এবং কাউন্সিলিং স্থগিত হওয়ার নেপথ্যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ব্যর্থ। একদিকে কেন্দ্রে ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা আয়োজন করতে ব্যর্থ হয়েছে, অন্যদিকে অবিজেপির রাজ্যগুলি থেকে ডাক্তারি প্রবেশিকার অধিকার কেড়ে নিয়েছে। এখন তারই প্রভাব পড়ছে পড়ুয়াদের জীবনে। তাই দ্রুত রাজ্যগুলিকে পুরনো পদ্ধতিতে ডাক্তারি প্রবেশিকার আয়োজন করার দায়িত্ব ফিরিয়ে দেওয়া হোক। সিপিএম এর যুব ফ্রন্টে বর্ধিত ফ্যাকশন সভা তীব্র সমালোচনার মুখে পড়লেন রাজ্যসভার সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। লোকসভা ভোটের ফল প্রকাশের পর একটি সাক্ষাৎকারে বিকাশ বলেছিলেন, ক্যাপ্টেন আগুন পাখি বলা ব্যক্তি প্রচার হচ্ছে, তা নিয়ে বিভিন্ন জেলার যুব নেতারা ক্ষোভ জানিয়েছে সিপিএম এর রাজ্য নেতৃত্বের সামনে। গতকাল শনিবার সিপিএম এর যুব ফ্যাকশন কমিটির বর্ধিত বৈঠক ছিল শ্রমিক ভবনে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম এবং আবাস রায় চৌধুরী। সেই বৈঠকে যুবনেতা বলেন, কিভাবে বিকাশ ভট্টাচার্য প্রকাশ্যে যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে ওই মন্তব্য করতে পারেন? ওই উক্তির জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? রাজ্যসভার বক্তৃতায় বিকাশ ভাষা সংক্রান্ত বিষয়ে যে মন্তব্য করেছেন তা নিয়েও সমালোচনার সুর চড়িয়েছে যুবনেতা। উল্লেখ্য, মীনাক্ষীকে মুখ হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে সিপিএমই। এর মধ্যে কোনো লুকোছাপা নেই। অনেকের মতে সিপিএম এর গোষ্ঠী বিভাজনের লোকসভা ভোটের পর দলের একটা অংশ মীনাক্ষীকে লক্ষ্য বস্তু করতে চাইছে। সিপিএম সূত্রের খবর, মীনাক্ষীকে পছন্দ করে না এমন কয়েকজন নেতাও বিকাশের সমালোচনার মুখর হয়েছে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানার জন্য বিকাশের ফোন করা হয়েছিল, কিন্তু তিনি ধরেননি। শুধু মীনাক্ষী নয়, কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে সিপিএম এর জোট করার প্রবণতা নিয়েও যুবনেতারা গর্জে উঠেছেন। তাদের বক্তব্য, নিজেদের সংগঠনকে নিজেদের পায়ে দাঁড় করাতে গেলে পরনির্ভরশীলতা ছাড়তে হবে। সিপিএম পন্থী আইনজীবীরা চাকরি প্রার্থীদের মামলা করে টাকা লুট করেছে কিনা তা খতিয়ে দেখার দাবি তুলেছে কেউ কেউ। প্রসঙ্গত, তৃণমূল নেতা কুণাল ঘোষ সম্প্রতি একটি তথ্য সমাজ মাধ্যমে দিয়ে দাবি করেছিলেন, সিপিএম এর এক আইনজীবী নেতা চাকরি প্রার্থীদের থেকে টাকা নিয়েও তাদের সমস্যার সুরাহা করে দিতে পারেননি। উত্তর চব্বিশ পরগনা জেলার এক যুবনেতা বৈঠকে বলছেন, যা চলছে তার চোখ দেব না, মৌরসি পাট্টা ভাঙবই। সেলিমজি বিকাশের ওই মন্তব্যকে সমর্থন করেন না তা আগেই বলেছিলেন। তিনি এও বলেছিলেন, কেউ কেউ খবরে থাকতে চান, তাই পার্টিতে না বলে বাইরে বলছেন। সিপিএম সূত্রে খবর, বিকাশ নিয়ে সেলিমের তেমন কিছু না বললেও রাজনৈতিক বাস্তবতার কথা তুলে কংগ্রেসের প্রয়োজনীয় কথা বলেছেন। তবে যুব ফ্রন্টের যে ক্ষোভের আগুন রয়েছে, আলিমুদ্দিন তা বিলক্ষণ টের পেয়ে গিয়েছে বলে দাবি অনেকের। চোপড়াকাণ্ডের মূল অভিযুক্ত তাজিমুল ইসলাম ওরফে জেসিবিকে জেরা করে মিলল দুটি আগ্নেয়াস্ত্রের সন্ধান। পুলিশ সূত্রের খবর, তার বয়ানের ভিত্তিতে ওই আগ্নেয়াস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে। তবে আরও অস্ত্র উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে শনিবার আদালতে জানায় পুলিশ। গত রবিবার দুপুরে চোপড়ায় তৃণমূল নেতা তাজিমুলের একটি ভিডিও প্রকাশ্যে আসে। সেই ভিডিও দেখা যায় এক তরুণীকে রাস্তায় ফেলে এক চড়া কঞ্চি দিয়ে বেধড়ক মারছেন জেসিবি। মার খেতে খেতে গুটিয়ে যাওয়া মেয়েটিকে চুলের মুঠি ধরে টেনে ধাক্কা দিয়ে মারতে ফেলে, তারপরে আবারও শুরু হচ্ছে মার। ওই ভিডিও প্রকাশ্যে আসার পর শুরু হয়েছিল বিতর্ক। রবিবার রাতে তাজিমুলকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার পুলিশ হেফাজত শেষ হওয়ায় ইসলামপুর মহকুমা আদালতে হাজির করানো হয় তাজিমুলকে। তার আইনজীবী জামিনের আবেদন করেছিলেন, তবে সরকারের তরফে জামিনের বিরোধিতা করা হয়। একই সঙ্গে তদন্তের স্বার্থে আবারও পুলিশ হেফাজতে আবেদন করেন সরকারের পক্ষে আইনজীবী সঞ্জয় ভাওয়াল। আদালতে দাবি করা হয়, তাজিমুলকে জেরা করে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা গিয়েছে, তবে তার কাছে আরও অস্ত্র রয়েছে বলে দাবি পুলিশের। এমনকি ভিন রাজ্যের যোগও রয়েছে তাজিমুলের সঙ্গে, এমন দাবি করা হয়। সরকারি আইনজীবীর দাবি, তদন্তের স্বার্থে তাজিমুলকে ভিন রাজ্যে নিয়ে যাওয়া হতে পারে, সেই কারণে পুলিশ হেফাজতের প্রয়োজন। বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। সঞ্জয় বলেন, নতুন করে অস্ত্র আইন যুক্ত করা হয়েছে। ভাইরাল ভিডিও কাণ্ডে ইতিমধ্যে তাজিমুল সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার ভিডিও প্রকাশ্যে আসার পর ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়। আশ্রয় নামে বিরোধীরা ইতিমধ্যেই নির্যাতিত যুগলের সঙ্গে দেখা করছে জাতীয় মহিলা কমিশন। ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার চোপড়া নির্যাতিত যুগলের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল তার, সেই কারণে দিল্লি থেকে উড়ে এসেছিল শিলিগুড়িতে। কিন্তু শেষ পর্যন্ত চোপড়ায় না গিয়ে শিলিগুড়ি থেকে আবারও ফিরে যান রাজ্যপাল। চোপড়ার ঘটনার কড়া পদক্ষেপ করছেন মুখ্যমন্ত্রী মমতাও। চোপড়ার বিধায়ক হামিদুর রহমানকে ফোন করে ধমক দেন তিনি, এমনকি তাকে শোকজ করা হয়।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন যেন কোনো সালিশি সভা না করা হয়। এছাড়াও চোপড়ার ঘটনায় মূল অভিযুক্ত যদি দলের কোনো পদে থাকেন তাহলে যেন অবিলম্বে তাকে সেই পদ থেকে ছেঁটে ফেলা হয়, এমনই নির্দেশ বিধায়ককে দিয়েছিলেন মমতা। বিপদ বাড়ল জেলবন্দি আপ নেতা সত্যেন্দ্র জৈনের। দিল্লির প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে সাত কোটি টাকার ঘুষ নেওয়ার অভিযোগে তদন্তের নির্দেশ দিলেন lieutenant governor V K Saxena. Delhi পুলিশের দুর্নীতি দমন শাখাকে এসিবির তদন্তভার দেওয়া হয়েছে। দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের নির্দেশে দুর্নীতি প্রতিরোধ আইনের অধীনে তদন্ত করবেন এসিবি অফিসাররা। অভিযোগ, ভারত ইলেকট্রিক্স লিমিটেড বিইএল এর থেকে সাত কোটি টাকা নিয়েছিলেন সত্যেন্দ্র। মূলত বিইএল এর উপর ষোলো কোটি টাকার জরিমানা ধার্য ছিল। জরিমানা মকুব করার জন্য সত্যেন্দ্র দ্বারস্থ হন বিইএল কর্তারা। সেই জরিমানা মকুব করার আশ্বাস দিয়ে বিইএল এর কাছ থেকে ঘুষ চান সত্যেন্দ্র। লেফটেন্যান্ট গভর্নরের কার্যালয়ের তরফের বিবৃতি জারি করে এই ঘটনার তদন্তের কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বিইএল এক কর্মচারী দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে সত্যেন্দ্রের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছিল। সেই অভিযোগ প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে যায় রাজ্যের রাজনীতিতে। ঘটনার প্রেক্ষিতে এসিবির হাতে বেশ কিছু তথ্য রয়েছে, সেই তথ্যের ভিত্তিতেই তদন্তের নির্দেশ দেওয়া হয়। জানা গিয়েছে, এসিবি অভিযোগকারীর বয়ান রেকর্ড করেছে। সেই বয়ান এবং অন্যান্য সংগৃহীত প্রমাণের ভিত্তিতে আপ নেতার বিরুদ্ধে একটি প্রাথমিক মামলা তৈরি করেছে ভিজিলেন্স অধিদপ্তর। কিন্তু সত্যেন্দ্রের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা বলে দাবি করছেন আপ। দিল্লি মন্ত্রী তথা আপ নেত্রী অতিশী মার্লেনার দাবি, দিল্লি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য বিজেপি এইসব করছে। তিনি আরও বললেন, গত দশ বছর আপ নেতাদের বিরুদ্ধে দুশোটি বেশি মামলা দায়ের হয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের মে মাসে টাকা নয়ছয়ের অভিযোগে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন সত্যেন্দ্র। অভিযোগ, বেআইনি টাকায় জমি কিনেছিলেন তিনি। সত্যেন্দ্র সেই অভিযোগ মানেননি। জেলে যাবার পর থেকে বারবার সত্যেন্দ্র দাবি করছেন তিনি অসুস্থ। তারপর দেখা যায় জেলের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। জ্ঞান হারিয়ে তিহার জেলের শৌচালয়ে পড়ে যান দিল্লির প্রাক্তন স্বাস্থ্য এবং কারামন্ত্রী। তারপর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদন করেন সত্যেন্দ্র। শীর্ষ আদালতে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে। তারপর তাকে আবারও জেল হেফাজতে যেতে হয়। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.